আপনার ফেসবুকেও কি এমন একটা নোটিফিকেশন এসেছে, Create ads that comply with Meta policies? দেখে কি মনে হচ্ছে কোনো একটা সমস্যা হয়েছে? আজকের এই ভিডিওতে আলোচনা করব এটা আসলে কি, কেন আসে, আর এটা আসলে আপনার করণীয় কি তা নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। শুরুতেই আলোচনা করি এই নোটিফিকেশনটি আসলে কি। এই নোটিফিকেশনটা আসলে কোনো Warning না, পাশাপাশি আপনার অ্যাকাউন্টে কোনো সমস্যা আছে এমনটাও না। এই নোটিফিকেশনটি একটি ইনভাইটেশন, যেখানে আপনাকে আমন্ত্রণ জানাচ্ছে ফেসবুকের একটা ওয়েবিনারে, যেখানে তারা শিখাবে আপনাকে ফেসবুকের মেটা অ্যাড পলিসি সম্পর্কে এবং এখানে কিছু রুলস নিয়ে ফেসবুক আলোচনা করবে, যেটা আপনি জানলে ফেসবুকের অ্যাড সম্পর্কে আপনার একটা ধারণা হয়ে যাবে এবং আপনি প্রপারভাবে আপনি ফেসবুকে Ads রান করতে পারবেন। এবার আসুন জেনে নেই এই নোটিফিকেশনটি মূলত আপনাকে কেন দেখাচ্ছে। দেখুন, কয়েকটা কারণে এই নোটিফিকেশনটি আপনাকে দেখাতে পারে। যেমন আপনার যদি একটি পেজ থেকে থাকে, পাশাপাশি আপনি যদি আগে কখনো আপনার পেজে বুস্ট করে থাকেন বা আপনার যদি দেখা যায় একটি Ads অ্যাকাউন্ট থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার সামনে এরকম একটা নোটিফিকেশন শো করতে পারে। বা আপনি যদি ফেসবুকের একজন Content Creator হয়ে থাকেন, নিয়মিত ফেসবুকে কন্টেন্ট পাবলিশ করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে এই ধরনের নোটিফিকেশন দেখাতে পারে। সহজ ভাষায় ফেসবুক আপনাকে একজন Content Creator হিসেবে ধরে নিচ্ছে, যে কারণে ফেসবুক মনে করতেছে আপনি এখন বা ভবিষ্যতে আপনার পেজে কোনো বুস্ট করতে পারেন, যে কারণে ফেসবুক আপনাকে বুস্ট সম্পর্কিত কিংবা ফেসবুকের অ্যাড যে পলিসিগুলো রয়েছে এগুলো শেখানোর জন্য এই ওয়েবিনারে ইনভাইটেশন পাঠাচ্ছে। এখন কথা হচ্ছে এই ওয়েবিনারের মাধ্যমে কি কি শেখানো হয়। দেখুন, ফেসবুক অ্যাড সম্পর্কিত বেশ কয়েকটা টপিক শেখানো হবে এই ওয়েবিনারের মাধ্যমে, যার মধ্যে রয়েছে কেন বিজ্ঞাপন রিজেক্ট হয়, কোন কোন কন্টেন্টে অ্যাড দিলে সমস্যা হয়, অ্যাড অ্যাকাউন্ট কিভাবে সেভ রাখা যায়, অ্যাড রিজেক্ট হলে কি করবেন, আর এই সব কিছুই শেখানো হবে Meta Policy অনুযায়ী। তাই আপনি যদি মনে করেন আপনার ফেসবুক পেজের কোনো একটা কন্টেন্ট ভবিষ্যতে কিংবা এখন আপনি বুস্ট করতে চান কিংবা আপনি Ads রান করতে চান আপনার কন্টেন্টে, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে এই ওয়েবিনারের মাধ্যমে জয়েন হতে পারেন এবং এখানে জয়েন হলে কিন্তু ফেসবুকের Ads Policy সম্পর্কে আপনাকে প্রপার গাইড করা হবে, যাতে ফেসবুকের রুলস মেনে আপনি ফেসবুকের Ads পরিচালনা করতে পারেন। এখন কথা হচ্ছে এই নোটিফিকেশনের নিচে দুটি অপশন রয়েছে, একটি হচ্ছে যে Secure your spot, আরেকটি হচ্ছে not now. এখান থেকে Secure your spot এই অপশনটিতে ক্লিক করে দিলে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে উপরে কর্নারে লগ ইন একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিলে আপনাদের কাছে একটা সাইন আপ ফর্ম চলে আসবে। এখান থেকে আপনার ব্যক্তিগত ইনফরমেশনগুলো দিয়ে আপনাকে সাইন আপ করতে হবে, যদি আপনি চান যে আপনি এই ওয়েবিনারে অংশগ্রহণ করবেন। এবং এই ওয়েবিনারে আপনি যদি অংশগ্রহণ করেন সেক্ষেত্রে আপনাকে কোনো চার্জ প্রযোজ্য হবে না বা আপনাকে কোনো টাকা পয়সা আপনাকে দিতে হবে না। আপনি ফ্রিতেই এখান থেকে ফেসবুকের Ads Policy সম্পর্কে যে টপিকগুলো রয়েছে সেগুলো শিখতে পারবেন। আর আপনি যদি চান যে না, আপনি এই ওয়েবিনারের মাধ্যমে বা আপনি এই ওয়েবিনারে অংশগ্রহণ করতে চান না বা আপনি ফেসবুকের Ads Policy সম্পর্কে জানতে না চান, সেক্ষেত্রে আপনি দেখতে পাবেন Create ads that comply with Meta পলিসিসের নিচে যে not now যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দিয়ে এটাকে আপনি Ignore করেও যেতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই নোটিফিকেশনটা কোনো প্রকার Warning না, পাশাপাশি এটা আপনার ফেসবুক পেজের কোনো ভায়োলেশনও না, এছাড়াও এটা মনিটাইজেশন বন্ধ হওয়ার সিগন্যালও না। এটা মূলত ফেসবুকের একটা এডুকেশনাল নোটিফিকেশন এবং আপনি এই নোটিফিকেশনে ক্লিক করার মাধ্যমে আপনি জাস্ট ফেসবুকের একটা ওয়েবিনারে অংশগ্রহণ করতে পারবেন। তো আশা করি পুরো বিষয়টা বুঝতে পেরেছেন এবং এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন প্রত্যেককে জানানোর জন্য। এছাড়াও পরবর্তীতে এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন।